প্রতিদিনের মতো আজকেও যখন মেয়েকে স্কুল থেকে আনতে যাই তখন আমার দুর্জয়ের ভাই বোনদের দেখি এবং একটা জিনিস জানতে পারি, এই যে আমার দুর্জয়ের স্কিনে তোমরা দেখবে ভিডিওতে একটা জায়গায় লোম ওঠা, কিছু কিছু জায়গায় লোম ওঠা, লোম ওঠা রয়েছে। তো সেগুলোর জন্য আমি তো মেডিসিন দিয়েইছি এবং ওর আস্তে আস্তে এটা আমার কাছে যখন ও এসে পড়েছে সুস্থও হয়ে যাবে এবং পুরো লোমটাও ওর ওই জায়গায় হয়ে যাবে। কিন্তু ঘটনাটা হচ্ছে আমি যেটা শুনতে পারলাম বা জানতে পারলাম, সেদিনকে তো ওকে লাথি মারা হচ্ছিল যখন আমি নিয়ে এসেছি ওখান থেকে রেস্কিউ করে। আমি জানতে পারলাম ওর গায়ে নাকি গরম জল ছোড়া হয়েছিল, ওই গরম জলের থেকে নাকি এই রকম একটা সিচুয়েশান ওর স্কিনে তৈরি হয়েছিল। আমি খালি ভাবছি ওর ভাই বোনগুলোও কত কষ্টে রয়েছে। যদিও ফুললি কাকিমা অনেকটাই ওদেরকে যত্ন করে রাখবার চেষ্টা করেন। আমার দুর্জয় বেটুকে আশীর্বাদ করো এবং ওর ভাই বোনেদেরও সকলে আশীর্বাদ করো, ওরা যেন সকলে ভালো থাকে।